পশ্চিমবঙ্গ নিযুদ্ধ শীতকালীন আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়েছিল গত 1লা অক্টোবর থেকে, যা শেষ হলো 7ই ডিসেম্বর, যাকে কেন্দ্র করে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যায়। এই শিবিরটির পরিচালনার দায়িত্বে ছিল নিযুদ্ধ অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট। নিযুদ্ধ মার্শাল আর্টের কোচ বিকি রায় মূলত এই শিবিরে প্রশিক্ষণ দেন। শিবিরটি অনুষ্ঠিত হয়েছিল কাঞ্চনতলা উচ্চ বিদ্যালয়ে। এদিন সকাল 9:30টার সময় ধুলিয়ান শহরে একটি পদযাত্রার আয়োজন করা হয়। 130 জন ছেলে এবং মেয়ে মিলে এই পদযাত্রায় সামিল হয়েছিলেন। শামশেরগঞ্জ ব্লকের বিভিন্ন ছাত্রছাত্রীরা পদযাত্রায় উপস্থিত ছিলেন। এদিনের এই কর্মসূচিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক আমিরুল ইসলাম, সমাজসেবক সুভাষ গুপ্তা সহ অনেকেই।
জয় হিন্দ। আজ আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে নিযুদ্ধ অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে প্রায় অক্টোবরের 1 তারিখ থেকে নিয়ে আজ 7ই ডিসেম্বরে 2025-এর এই আমাদের অনুষ্ঠান ছিল সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের। বিভিন্ন জায়গায় ছেলে মেয়েদের, ছাত্রছাত্রী, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম ফ্রি ক্যাম্পিংয়ে। সেখানে অনেকে পার্টিসিপেট করে ছেলেমেয়েরা, আর তারা আজ কাঞ্চনতলা হাই স্কুলে, ধুলিয়ান যে কাঞ্চনতলা হাই স্কুল, সেই স্কুলে আজকে তার সমারোহ ছিল। যারা শিখেছে এবং কিছু ডিফিকাল্ট টেকনিকও তাদের শেখানো হয়। যদি বাই চান্স কোনো ঘটনা ক্ষেত্রে বাড়ি আসতে গিয়ে বা অনেকে ছেলে মেয়ে স্কুলে যায়, ট্রেনে যাতায়াত করে, কীভাবে নিজেকে আত্মরক্ষা করবে সে সময়, সেসব জিনিসগুলো তাদেরকে শেখানো হলো। এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম মহাশয় এবং সমাজসেবী, আমাদের সমাজসেবী ধুলিয়ান শামশেরগঞ্জের সুভাষ গুপ্তা মহাশয়। এছাড়া বিভিন্ন সমাজসেবীরা উপস্থিত ছিলেন। এবং আমাদের আজকে সকাল 9:30টায় একটি শোভাযাত্রা হয়েছিল ধুলিয়ান কাঞ্চনতলা হাই স্কুল থেকে নিয়ে আপনার গরুহাট পর্যন্ত, দিয়ে আবার কাঞ্চনতলা স্কুল এসে শেষ হয়। এই প্রশাসনের দিক থেকে আমরা অনেক সুবিধা, সহায়তা পেয়েছি। প্রশাসনকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং এলাকাবাসীকেও ধন্যবাদ জানাই এবং স্কুল কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাই আমাদেরকে এই কার্যক্রম করার ব্যবস্থা করে দেওয়ার জন্য। এবং যেসব ছেলেমেয়েরা এখনও আপনারা যে এখন দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে মোবাইল নিয়ে ছেলেমেয়েরা ব্যস্ত, খেলাধুলা তো টোটালি কমেই গেছে এবং বর্তমানে খেলাধুলার চর্চার সাথে সাথে আত্মরক্ষা কৌশল শেখানোর জন্য সকলকে বলবো নিজেদের অ্যাসোসিয়েশনে আসার জন্য। বিভিন্ন আমাদের ক্লাস চলে, ধুলিয়ানে চলে, আপনার সিজি প্যাটেল মোড়ে, রতনপুরে, ফরাক্কায় এবং তাছাড়া বিভিন্ন এলাকাতে আমাদের ক্লাস চলছে। আপনারা এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের এই অনুষ্ঠানে সঙ্গীতে ছিল, সঙ্গীত শিল্পী ছিলেন আদিদেব ভাই এবং ডান্স ছিল বিকে ডান্স গ্রুপের পুরো টিম আমাদের নৃত্য প্রদর্শন করে উদ্বোধনে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিকি রয়, নিযুদ্ধ অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গলের সেক্রেটারি।